যে কক্সবাজার রুহুল আমিন স্টেডিয়ামে চলমান রামু বনাম টেকনাফের যেই ডিসি গোল্ড কাপের সর্বশেষ ফাইনাল খেলায় এখন অনেক উত্তেজনা বিরাজ করছে। বিশেষ করে প্রচুর পরিমাণে মানুষ হওয়ার কারণে এখানে মাঠের মধ্যে জায়গা নাই, জায়গা নাই পেয়ে প্রশাসনের পক্ষ থেকে মানুষজন, অতিরিক্ত মানুষজন যারা আছে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই ছেলেটি খেলা দেখার জন্য একদম বাহিরের একটি সম্ভবত ওয়াসার একটি পানির ট্যাঙ্ক যেটি বড় ঈদগাহ ময়দানে যেটি রয়েছে সেটির উপর উঠতে দেখা যাচ্ছে। বলে যে সে একদম জীবনে রিস্ক নিয়ে এখানে উঠতে মানে উঠছে। সে অবশ্য আমাদেরকে দেখে তার গতি থামিয়ে দিয়েছে।